আপনি চাইলে আপনার পেশেন্টের ডাটা যেমন পিকচার আপলোড করে রাখতে পারেন। এজন্য আপনি আপনার পেশেন্টের নামের উপরে টাচ করবেন বা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আপনার পেশেন্টের যে পূর্ববর্তী যে প্রেসক্রিপশনগুলো দিয়েছিলেন সেগুলোও দেখতে পারবেন। প্লাস এখানে এই গ্যালারি নামের একটা অপশন আছে, এখানে আপনি তার পিকচার আপলোড করতে পারবেন। যেমন আমি অ্যাড নিউয়ে টাচ করলাম বা ক্লিক করলাম, করে এখানে একটা পিকচার দিয়ে দিলাম। যেমন একটা পিকচার দিলাম, দিয়ে এখানে কোনো একটা নাম লিখতে হবে, যেমন আমি দিলাম ফার্স্ট। আপনি আপনার মতো করে নাম দিয়ে দিবেন, দিয়ে আপলোডে টাচ করলেই এখানে আপনার পেশেন্টের পিকচার আপলোড হবে। একইভাবে আপনি যদি আরও পিকচার অ্যাড করতে চান, যেমন আমরা আমাদের বিস্ময়ের একটা লোগো আপলোড করি, যেমন এই লোগো দিলাম। এখানে আপনি ডিজিজের নাম বা পিকচারের একটা সহজে খুঁজে পাওয়ার মতো একটা নাম দিতে পারবেন। তাহলে আপনার পেশেন্টের প্রোফাইলে পিকচার আপ হয়ে থাকলো। এখন এই পিকচার দেখার জন্য আপনি পিকচারে টাচ করতে পারেন। পিকচারে টাচ করলে এগুলো জুম হয়ে দেখবে বা আরো জুম করে আপনি দেখতে পারেন।